কি দেখতে পাচ্ছ? অনেক মানুষ। আহা, তুমি আমার চিকু, তোমার কি নামটা পছন্দ হয়েছে বাবা? চিকু, পছন্দ হয়েছে? হ্যালো চিকু, তোমার কি নামটা পছন্দ হয়েছে বলো? পছন্দ হয়েছে? চিকু, হ্যালো চিকু, তোমার কি নামটা পছন্দ হয়েছে? কি বললা তুমি? Hello baby, Chiku baby, Chiku, Chiku, তোমার কি ক্ষুধা লাগছে? তোমাকে না আমি মাত্র খাওয়াইলাম, এরপর তোমার ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে না? অনেক ক্ষুধা লাগছে তোমার। চিকু বেবি, চিকু, তুমি কি আমার হাত খাইতে পছন্দ করো? চিকু, হ্যালো চিকু, লক্ষ্মী সোনা, টিউ টিউ টিউ। চিকু, তুমি আমাকে একটু ফ্লাই করে দেখাবা? তোমার দর্শক আছে, তারা দেখতে চায়, তুমি ফ্লাই করে দেখাবা, ঠিক আছে? এখানে থাকো, আমি তোমাকে ডাকবো, তুমি আমার হাতে আসবা। এই যে চিকু, আসো বাবা, চিকু, চিকু, এই যে আসো, আসো, হাতে আসো। Good boy, thank you so much সোনা, অনেক ভালো উঠছে তুমি, অনেক ভালো ফ্লাই করছো এবং ল্যান্ডিং করেছো, ঠিক আছে? এখন তুমি যদি একটু কথা শোনাই দাও তাহলে তোমার যারা দর্শক আছে অনেক বেশি খুশি হবে, ঠিক আছে? তুমি কবে শোনাবা বলো? এটা তো কথা না বাবা, তুমি কথা শোনাবা, ঠিক আছে? তোমার কথা শুনতে চাই সবাই। তুমি কবে কথা বলবা? হ্যাঁ চিকু বেবি, চিকু, একটু আমার সাথে কথা বলো। হ্যাঁ, তুমি কি ক্যামেরার দিক তাকাচ্ছ? কি দেখতে পাচ্ছ? অনেক মানুষ। আহা, তুমি আমার ফোনের উপরে উঠে আসছো, এটা তো ভিডিও করা সম্ভব না। এখন তুমি কথা বলো, কথা বলো। গুড। হ্যাঁ, অনবরত কথা বলতে হবে কিন্তু, থামা যাবে না, তাহলে দর্শক চলে যাবে। ও নো, পড়ে গেছে নিচে, আবার উঠছে। আসো আমার হাতে আসো, আসো হাতে আসো, আমি উপরে উঠাই দিচ্ছি। ওকে, আবার উঠে গেছে। সাবাস, এই যে একা একা ল্যান্ডিং করছে। সে ঘরের মধ্যে একটা ইয়া করে, হ্যাঁ, একদিক থেকে উড়াল শুরু করে আবার ঘুরে আবার সেই জায়গায় চলে আসে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট দেখতে হলে আমাদের অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এবং নেক্সট ভিডিওতে আস্তে আস্তে আমাদের চিকু কথা বলবে, এটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আমি আমার যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। ঠিক আছে, সবাই দোয়া করবেন। এবং আমরা যেভাবে যেভাবে কাজ করি, যেভাবে করতে বলি, আপনারা যারা পাখি টেম করতে চান এই কাজগুলো করলে কিন্তু আসলে আপনাদের পাখিও টেম হয়ে যাবে। আমি আসলে ভিডিওতে যা করি সব তো তুলে ধরা সম্ভব না, তবে কিছু কিছু মুহূর্ত তুলে ধরি যেগুলো খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো এইভাবে তুলে ধরলে হয়তোবা আপনাদের কাজে আসবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই শেষ করছি।